Okay, back override method নিয়ে কাজ করার জন্য তো override deposit method আমরা override করব, দেন আমরা withdraw মেথডটা override করব। That's good. তো override করতে হলে ফার্স্ট কি করতে হবে? Override কথা লিখতে হবে, রাইট? Override পাবলিক, আমার Deposit মেথডটা জানি কি রিটার্ন করতেছিল, বুলিয়ান টাইপের data. Okay, boolean deposit. Okay, তো ফার্স্ট একটা রিটার্ন রেখে দেই, রিটার্ন ট্রু। ওকে, দেন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ফার্স্টে চেক করব, right? If this dot limit dot um, withdraw limit, if this dot amount dot withdraw sorry, amount is less than withdraw limit, then আমরা বলবো যে হ্যাঁ withdraw করো, সরি Deposit করো। সো Deposit limit আমরা বলবো ওকে, সেটা যদি না হয় তাহলে বলবো কি else return false, that means cannot withdraw, sorry cannot deposit. Fine. So factor begin. So দেখি এরর কটা খাইতেছি। ওকে, এরর নেই, ফাইন। তো Deposit করা মানে কি, জাস্ট আমি আমার বেস ক্লাসে যে Deposit মেথডটা আছে এটাই কল করে দেব। ওকে, সো যখন আমার অ্যামাউন্টটা আমার Deposit লিমিটের থেকে কম হবে দেন আমি Deposit করতে পারবো। ওকে, আর deposit limit plus amount, sorry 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 একটু ভুল হয়েছে, amount amount plus balance, this dot balance. Okay, that's good. <clears throat> আমি Deposit করলাম, এলস রিটার্ন ফলস। আর এখানে একটা মেসেজ করে দিই, M double S sorry S dot মেসেজটা কি খেয়ে ফেলছি মনে হয়, হোয়াইট। ওকে, এটা কোনো টাইপ দিই নেই, সেটার নাম দিলাম protected. Okay, access modifier protected দিয়ে দিচ্ছি, debit কি পাওয়া গেছে, access cannot deposit because deposit limit sorry overflow. Done. Okay, so আমার Deposit মেথডের কাজ শেষ। Deposit মেথড কিন্তু আমার withdraw কি বলে override করা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। লাস্টের দিকে যে জিনিসটা রাখছিলাম এক্সট্রা, জাস্ট এররটা প্রথম দিকে যখন আমি মেথডটা ক্লিয়ার করছিলাম তখন এররটা যাতে না খায় তার জন্য ওই জিনিসটা জাস্ট কেটে দিলাম। ওকে, সো আমার override Deposit মেথডের কাজ শেষ, ফাইন। এবার বাকি রইল override করতে হবে। আহা, আবার এরর, if এত কিছু রিটার্ন করি নাই, আর return true. Okay, now কোনো এরর নেই। ওকে ফাইন। দেন আমাকে override করতে হবে কি withdraw মেথডটা। Okay, so override public boolean withdraw. So দেখতে পাচ্ছি খুব ভালোভাবে একেবারে ভিজুয়াল স্টুডিও পুরো স্ট্রাকচারটা কমপ্লিট করে দিতেছে এবং ভ্যালিড ভাবে কমপ্লিট করতেছে। যাই হোক, ভিজুয়াল স্টুডিওর প্রশংসা আপাতত না করলেও চলবে, এরা যাতে না খায় তার জন্য একটা ডামি কিছু বসায় রাখি রিটার্ন টাইপ। ওকে, দেন আমি চেক করব কি if this dot withdraw limit, say limit dot Account limit, debit limit, withdraw limit is less than, sorry, যখন আমার যে অ্যামাউন্টটা রিকোয়েস্ট করতেছি ওই অ্যামাউন্টটা যখন আমার withdraw লিমিটের থেকে ছোট হবে, রাইট? সো লেস দেন, তখন আমি কি করব, আমার বেস ক্লাসের মেথডটা কল করব and then true return করব। এলস বলবো কি, ফার্স্ট রিটার্ন ফলস লাগে বলে নেই, দেন একটা মেসেজ দিয়ে দিই, বেস ডট মেসেজ। আগেরটা কি বেস দিয়ে কল করছিলাম না দিস দিয়ে কল করছিলাম? ওকে, বেস দিয়ে, base dot message, okay, base dot message কি মেসেজ কল করব, cannot or withdraw failed withdrawal limit overflow. Okay, fine, done. তো আমার Deposit এবং withdraw মেথড এর কাজ শেষ।